এবং ইচ্ছে করেই আমি শিক্ষকতায় এসেছি। ইচ্ছে করে শিক্ষকতায় এসেছি। সাধারণত যারা একটু সুযোগ সুবিধা পায় তাদের একটা চাকরির লোভ থাকে, অ্যাডমিনিস্ট্রেশনে যাবে, পুলিশে যাবে, কাস্টমসে যাবে, এরকম লোভ থাকে। তো স্বাভাবিক আমারও ছিল, বাট আমি একটাই টার্গেট দিয়েছিলাম, either administration or education. B C S পরীক্ষা যখন দেই আমি এই দুইটা চয়েসে দিয়েছিলাম। আমার চয়েস তালিকা আর কোনো নাম ছিল না। প্রথম চয়েসটা অ্যাডমিনিস্ট্রেশনে ছিল, দ্বিতীয় চয়েসটা এডুকেশনে ছিল। এটার একটা কারণ ছিল, প্রশাসক সবাই সবাই হতে চায়, এটা একটা লোভ আছে সবার থাকে। আর শিক্ষার প্রতি লোভটা জেগেছিল বেসিক্যালি একটা পর্যায়ে মনে হয়েছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হতে পারবো, কিন্তু এটা আমার ভাগ্যে কুলায়নি। তখন থেকে একটা জেদ চেপে গিয়েছিল যে শিক্ষকই হব। তো শিক্ষক হয়ে কতটা সফল হতে পেরেছি এটি জানি না, তবে কাজ করার চেষ্টা করেছি। তো এবং এই কাজের ধারাবাহিকতাই আবারও আপনাদের সাথে মিলিত হওয়ার সুযোগ হয়েছে এই কারণে, কারণ শিক্ষা ডাইভার্সিফাইড এবং এটি সময়ে সময়ে পরিবর্তন করতে হয়। বর্তমান বিশ্বের চাহিদার সাথে তাল মিলিয়ে শিক্ষাকে এগিয়ে নিতে হবে, তাহলেই জনগোষ্ঠী কর্মশীল জনগোষ্ঠীতে পরিণত হবে। বর্তমান বিশ্বের যে চাহিদা প্রযুক্তি শিক্ষা, সেই প্রযুক্তি শিক্ষায় শিক্ষিত করার জন্য সরকার আমাদেরকে নতুন একটি কারিকুলাম দিয়েছেন। এই কারিকুলাম নিয়ে অনেক সমালোচনা আছে, অনেক বিরূপ প্রতিক্রিয়া আছে। প্রত্যেকটি কাজেরই ভালো এবং মন্দ দুইটা দিক থাকে, কিন্তু এটি আমার উপলব্ধি, যেটি আমি যতটা বুঝতে পেরেছি, আমাদের যে বর্তমান কারিকুলাম মাধ্যমিক স্তরে আমরা ইমপ্লিমেন্ট করেছি, এই কারিকুলামটি উন্নত বিশ্ব আরো তিরিশ বছর আগে থেকে ফলো করছে। এবং শুধু তাই নয়, তার অর্থ এই নয় যে আমরা এটা ধার করে এনেছি। এই কারিকুলামটা কিন্তু আমরা ধার করে আনিনি। আপনারা হয়তো জানেন, আপনারা যারা ট্রেনিং করেছেন, এই কারিকুলামটার উপরে আটশো গবেষণা হয়েছে। আটশো গবেষণার ফসল হলো আমাদের এই নূতন কারিকুলাম। তো ডেফিনেটলি এতগুলো গবেষণার ফসল যদি এটি হয়, ডেফিনেটলি এটি জাতির জন্য প্রোডাক্টিভ হবে। কেন প্রোডাক্টিভ হবে? কারণ পৃথিবী এখন যন্ত্র নির্ভর হয়ে গেছে, ব্যক্তি নির্ভর হয়ে গেছে। এখন আর সামষ্টিক কোনো কিছু নাই। ব্যক্তির উন্নয়ন সামষ্টিক উন্নয়ন, মূল স্লোগানটা এই জায়গায় চলে এসেছে। আর ব্যক্তি উন্নয়নটা এখন বিজ্ঞান এবং যন্ত্রকেন্দ্রিক হয়ে গেছে। আপনারা এটা ভাবতে পারবেন, আপনারা প্রধান শিক্ষক সম্মেলনে যদি কেউ গিয়ে থাকেন কুমিল্লার, আমি ওখানে বলেছিলাম একটি কথা যে আগামী দশ বছর পরে বাংলাদেশে ডাক্তারের প্রয়োজন হবে না, গোটা বিশ্বে ডাক্তারের প্রয়োজন হবে না। আমি গত এক মাস আগে দেখেছি পেপারে যে প্রথম রোবট দিয়ে হার্টের বাইপাস অপারেশন হয়েছে। তাহলে ডাক্তার দিয়ে কি হবে? আর ডাক্তারের প্রয়োজন হবে না। এরকম অনেকগুলো প্রফেশন বন্ধ হয়ে যাবে, কিন্তু বন্ধ হবে না ব্যক্তির কর্মদক্ষতা। একজন ব্যক্তি যে কারণে আপনাদের কে দেয়া হয়েছে কি যেন জীবন ও জীবিকা, জীবন ও জীবিকা বিষয়টি দেয়া হয়েছে, এটা আলু ভর্তা বানানো শেখানোর জন্য না, এটা ডাল রান্না করা শেখানোর জন্য। It's the symbol, টিনি বিষয়। এটার আপনি যদি একটু চিন্তা করেন, ওখানে যে সমস্ত সাজেশনগুলো দেয়া হয়েছে এগুলো কিন্তু সবগুলোই সুদূর প্রসারী এবং সবগুলোই একজন ব্যক্তিক উন্নয়নের জন্য কার্যকর ভূমিকা রাখবে। তো এই ক্ষেত্রে যেহেতু যান্ত্রিক বিশ্ব, যন্ত্র সবকিছু নিয়ন্ত্রণ করবে, সেই হেতু আমাদের কারিগরি শিক্ষার কোনো বিকল্প নেই, আমাদের প্রযুক্তি শিক্ষার কোনো বিকল্প নেই। এটি কোনোভাবে আর বসে থাকার মতো অবস্থা নাই। আমি ব্যক্তিগতভাবে আমি আমার এই আপনাদের এই প্রোগ্রামগুলোতে আমার আসার কথা না, তারপরেও আমিও বলেছি যে আমার নিয়ে যায়। আমার শুধু একটাই কথা, সেটা হলো আমাদের যারা আমরা যারা শিক্ষক, মূল দায়িত্বটা আমাদের। শিক্ষক জাতিকে শিক্ষিত করে এবং শিক্ষক জাতিকে পথ নির্দেশনা দেয়, দিক নির্দেশনা দেয়। আমরা যারা আজকের এই অবস্থানে এসেছি, আমাদের প্রত্যেকের পিছনে আমাদের শিক্ষকের নির্দেশনা আছে। আপনারা একটু ইভ্যালুয়েট করে দেখবেন, একটু রিকল করে দেখবেন যে আমার শিক্ষক কোনো না কোনোভাবে আমাকে আমার প্রফেশনটাকে উপ ইয়ে করার জন্য, অ্যাচিভ করার জন্য আমাকে ইয়ে করেছেন, বুস্ট করেছেন। তিনি কোনো কোনো না কোনোভাবে তিনি আমাকে উদ্বুদ্ধ করেছেন। তার ফসল হলো আমরা, আমাদের প্রজন্ম আমাদের ফসল হবে। আপনারা স্কুলে যখন যান, আপনারা স্কুলে যখন পাঠদান করেন এবং যে স্টুডেন্টগুলো আপনাদের কাছ থেকে বেরিয়ে যায়, কম বেশি কোনো না কোনোভাবে আপনার শরণাপন্ন কিন্তু হয়। একজন না একজনের শিক্ষকের শরণাপন্ন হয়, একাধিক শিক্ষকের শরণাপন্ন হয়, স্যার নেক্সট কি করব, নেক্সট কি করব। তো এইটা আমি মনে করি সাধারণ শিক্ষার প্রয়োজন ফুরিয়ে গেছে তা নয়, কারণ আমাদের প্রশাসক লাগবে, আমাদের ইঞ্জিনিয়ার লাগবে, ইয়ে লাগবে, তাদেরকে একটা ধাপ পর্যন্ত যেতে হবে। তো In a body, in a total sense যেটি, সেটি হলো আমাদের প্রত্যেকটা সন্তানকে তার নিজের পায়ে দাঁড়ানোর ব্যবস্থা জন্য গাইডলাইনটা দিতে হবে। আর কারিগরি শিক্ষার বৈশিষ্ট্যটাই এমন যে একজন যদি কারিগরি শিক্ষা গ্রহণ করে, সে কোনো চাকরি পাইল কি পাইল না, এটি যেরকম খুব ইয়ে খুব বিষয় না, তেমনি সে নিজের দক্ষতা দিয়ে কিছু না কিছু করে নিজে সারভাইভ করতে পারবে।
মুখ্য বিষয় না।
এটাই হলো মূল বিষয়। এবং বর্তমান বিশ্বের এটাই স্লোগান, ব্যক্তিকেন্দ্রিক উন্নয়ন। ব্যক্তিকেন্দ্রিক উন্নয়ন হলেই সোশ্যাল ডেভেলপমেন্ট হবে। এই যে স্যার যেটি বললেন আপনাদেরকে স্মার্ট বাংলাদেশের কথা, স্মার্ট বাংলাদেশের যে চারটা পিলার চিন্তা করা হয়েছে, তার এক নাম্বার হলো স্মার্ট সিটিজেন। স্মার্ট সিটিজেন কারা? ওখানে একদম স্পষ্ট ভাষায় ডেফিনেশনটা দেওয়া হয়েছে, স্মার্ট সিটিজেন তারা যারা এই ডিজিটাইজড, যাদের ডিজিটাল জ্ঞান আছে, তারা হলো স্মার্ট সিটিজেন। তাহলে এটি পরিষ্কার নির্দেশ করে স্মার্ট সিটিজেন হবে প্রযুক্তি জ্ঞান সম্পন্ন, বিজ্ঞান জ্ঞান সম্পন্ন। আমরা আরো কতগুলো আমরা আরো কতগুলো ক্রাইটেরিয়া নির্ধারণ করা হয়েছে একজন স্মার্ট সিটিজেনের জন্য, এবং যেটি আমরা আমাদের সময় ছিল ইদানিং একটু, যেমন নৈতিক ভাবে সমৃদ্ধ হবে সে, আর তারপরে অনেস্টি থাকবে, অনেকগুলো বিষয়ের কম্বিনেশন হবে স্মার্ট সিটিজেন।
টেকনোলজি সম্পদ।
কিন্তু ফার্স্ট ইয়েটাই হলো তাকে ডিজিটাইজড হতে হবে, তাকে টেকনোলজিক্যালি রিচ হতে হবে, স্কিলড হতে হবে। তো এই টেকনোলজি শিক্ষাটা আমাদের টেকনিক্যাল এডুকেশন হলো তার ফার্স্ট ধাপ, এটাকে সম্পন্ন করে ইয়ে করতে পারবে তারা। তা আমি সিসিএন এর ছাত্র ভর্তির জন্য ক্যাম্পেইন করতে আসি নাই, আমি ক্যাম্পেইন করতে এসেছি দুই হাজার একচল্লিশ সালের বাংলাদেশ, স্মার্ট বাংলাদেশ, উন্নত বাংলাদেশ বিনির্মাণ করতে হবে। এটি বঙ্গবন্ধুর স্বপ্নের সোনার বাংলার যে রূপ, সেই রূপকে প্রতিফলিত করে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই গোলটা স্থির করে দিয়েছেন। এবং সেই লক্ষ্যটা অর্জন করতে যদি আমরা না পারি তাহলে আমরা মুখ থুবড়ে পড়ব। আমাদের প্রজন্ম গোললেস থেকে যাবে এবং তারা কোনো কিছু অ্যাচিভ করতে পারবে না। আমাদের এই কারণেই কারিগরি শিক্ষার প্রতি, প্রযুক্তি শিক্ষার প্রতি এগিয়ে আসতে হবে। আপনারা যারা শিক্ষক, আমরা যারা শিক্ষক, আমরা ছাত্রদেরকে এই মোটিভেশনটা দিব যে যারা সুপার ডুপার ভালো, মানে এক্সেলেন্ট পারফরমেন্স যারা, ওরা আগাইতে থাক। কারণ ওরা বিশ্ববিদ্যালয়, যেমন আমার ডিসিপ্লিন ছিল ইসলামিক খ্রিস্টিয়ান কালচার, ব্যক্তিগতভাবে আমি মনে করি না ইসলামিক খ্রিস্টিয়ান কালচার এখন আর পড়ার দরকার আছে, এম এ পাস করা আচ্ছা পড়ার দরকার আছে, মানে এইটা নিয়ে এম এ পাস করার দরকার আছে, কোনো প্রয়োজন নাই কিন্তু আসলে বেসিক্যালি আর কোনো প্রয়োজন নাই। কারণ আমাকে কোথায় অ্যাকোমোডেশন দিবে? বহু ইসলামিক খ্রিস্টিয়ান কালচার পাস করে ব্যাংকে চাকরি করে, এখন ওটাও পারে না, ওই বিভিন্ন জায়গায় কেরানির আবেদন করে, কেরানির চাকরি করার জন্য আবেদন করে।
বিবি ব্যাংকের জন্য বিবিএ এমবিএ দখল করে রাখছে।
তো দরকার কি কেরানি ওরিয়েন্টেড যে শিক্ষাটা, আমরা যে শিক্ষাটা নিয়েছি এটি তো ক্লিয়ার যে আমরা কেরানি ওরিয়েন্টেড এবং সরকারি চাকরি ওরিয়েন্টেড শিক্ষা নিয়েছি। আমরা আমাদের এইজটা যে আমাদের যে সময় শিক্ষার সময়টা ছিল, ওই সময় মোটামুটি ম্যাট্রিক পাস করলে একটা কেরানির চাকরি, পিয়নের চাকরি পাওয়া যেত সরকারি অফিসে, এসএসসি এইচএসসি পাস করলে একটা কেরানির চাকরি হয়তো পাওয়া যেত। আর যারা আর একটু উপরে যেতে পারতো ভালো অনার্স টনার্স পড়ে, তারা হয়তো বিসিএস বা অন্য কোনো সরকারি সেকেন্ড ক্লাস সরকারি জব এগুলো তারা অ্যাচিভ করতে পারতো। তো একটা দেশে তো সব মানুষের জন্য চাকরি থাকবে না, সব মানুষের জন্য তো চাকরি অ্যাকোমোডেট করা যাবে না। কি করতে হবে? কাজ করতে হবে। একটা দেশের সব মানুষকে কাজ করতে হবে। তো এই কাজের জন্য তাকে দক্ষতা অর্জন করতে হবে, তার এই স্কিলনেসটা। যে আপনারা নিশ্চয়ই দেখেছেন গত তিন দিন আগে কারিগরি শিক্ষা বোর্ডের যিনি চেয়ারম্যান হয়েছেন, আমার জুনিয়র ফ্রেন্ড, অসম্ভব ভালো ছেলে, ও আমার সাথে কিছুদিন বছরখানেক আগে, বছরখানেক না আর একটু বেশি আগে, আমি যখন মহিলা কলেজের প্রিন্সিপাল, ও একটা প্রজেক্টে কাজ করে, ওই প্রজেক্টে মহিলা কলেজে কিছু কাজ হয়েছে, তো এসেছিল আমার সাথে গল্প করতে করতে গিয়ে বলতেছে যে এটা আরো দশ বারো বছর আগের ঘটনা, ও সেসিপে কাজ করতো, ও আমেরিকা গেছে, আমেরিকা যায় ও এরকম জুনিয়র স্কুলে গিয়েছে, মানে বাচ্চাদের স্কুলে গিয়েছে, গিয়ে বলতেছে যে ও যে আমি গিয়ে দেখলাম এক রুমে, ক্লাসরুমে একটা গাড়ি ঝুলাই রাখছে, শিকল টিকল দিয়ে একটা গাড়ি ঝুলাই রাখছে, পাঁচ সাত আট দশটা বাচ্চা এই সমস্ত শরীরে কালি টালি লেগে আছে, কারোর হাতে স্ক্রু ড্রাইভার, কারোর হাতে প্লাস, কারোর হাতে র্যাম, এই এদিক দিয়ে খুলতেছে, ওদিক দিয়ে বাড়ি দিতেছে, এদিক দিয়ে ইয়ে করতেছে। তা আমি বলে যে আমি জিজ্ঞেস করলাম তো এগুলো কেন করে, এটা তো ওয়ার্কশপের কাজ, ওয়ার্কশপের কাজ। তো তারা জবাব দিছে যে এখান থেকে কেউ একজন গাড়ি নির্মাতা হবে না, তুমি কি এটা জানো?
একজন যে গাড়ি নির্মাতা হবে না এটা কি তুমি জানো? এগুলো করতে করতে হয়ে যাবে। যেটা এই এত বছর পরে আমরা এসে আমাদের কারিকুলামে যোগ করেছি কি? Learning by doing, learning by doing. আমাদের মানে করতে করতে শিখতে হবে আমাদের বেসিক্যালি। এই কারণে কিন্তু আপনাদের এই যে আমি যেটা বললাম জীবন ও জীবিকা বা ইয়া, আপনাদের এই যে আপনারা আলু ভর্তা বানাইয়া বানাইয়া পোস্ট দেন, মুরগির মাংস রান্না করে করে পোস্ট দেন, এগুলো নিয়ে ট্রল হয়, ইয়ে হয়। তো উদ্দেশ্য কি? উদ্দেশ্য হলো একটা বাচ্চাকে অলরাউন্ডার করে তোলা, এটাই করতে হবে। নাইলে আমাদের এই দেশ আমাদের উন্নতির মুখ দেখবে না। স্বাধীনতার এত বছর পরেও আমরা কিন্তু কাঙ্ক্ষিত লক্ষ্যে যেতে পারি। তো এই ক্ষেত্রে সিসিএন পলিটেকনিক, সিসিএন পলিটেকনিকই বলবো আমি, অগ্রণী ভূমিকা রেখেছে কুমিল্লাতে সেই দু হাজার এক সাল থেকে। বেসরকারি পর্যায়ে এটি বাংলাদেশের বৃহৎ পলিটেকনিকগুলোর একটি আমি মনে করি আমার জানা মতে, এবং তারা তারিক ভাইয়ের নেতৃত্বে নিরলসভাবে কাজ করে যাচ্ছেন এবং কতটা ডেডিকেটেডলি, কতটা নিরলসভাবে কাজ করে যাচ্ছেন এটির প্রমাণ হলো এই পলিটেকনিক দিয়েই পরবর্তী সময়ে উচ্চ মাধ্যমিক কলেজ এবং পরবর্তী সময়ে একটি বিশ্ববিদ্যালয়, তাও কি বিশ্ববিদ্যালয়, বিজ্ঞান এবং প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। তো আমি মনে করি তারিক ভাই মহাপুরুষ, তিনি জ্ঞানের আলো জ্বালছেন কুমিল্লাতে সম্পূর্ণভাবে ভাবে ব্যক্তিগত উদ্যোগে, পারিবারিক উদ্যোগে। তো আমাদের উচিত এটাকে প্যাট্রোনাইজ করা। আমি যতটা, আমি দুই হাজার সাত সাল থেকে থেকে এটির সাথে জড়িত, আমি তখন পড়াইতাম, আমি সোশ্যাল স্টাডিজ পড়াইতাম, তারপরে অন্টারপ্রেনিয়রশিপ পড়াইতাম ওনার ওখানে গিয়ে। তো এই তখন থেকে জড়িত, এবং আমি তখন থেকেই দেখেছি যে তার যে উদ্দেশ্য একটা দক্ষ জনগোষ্ঠী নেশনকে প্রোভাইড করা। তো আমাদের এই ধরনের কাজকে প্রমোট করা উচিত। আমরা আমাদের, আমরা তো নিয়ে ভর্তি করাইতে পারবো না, আমরা আমাদের ছাত্রদেরকে উদ্বুদ্ধ করব, মূলত আমরা উদ্বুদ্ধ করব তারা যেন কারিগরি শিক্ষায় দক্ষতা অর্জন করে শিক্ষিত হয়, প্রযুক্তি শিক্ষায় শিক্ষিত হয়। এবং সেই ক্ষেত্রে কুমিল্লাতে এ ধরনের একটা প্রতিষ্ঠান আছে যেখানে অপেক্ষাকৃত কম খরচেই অপেক্ষাকৃত কম খরচেই সে তার কোর্সটা কমপ্লিট করে এসে কাজে লাগতে পারবে। সিসিএন এর প্রায় সাড়ে ছ হাজার স্টুডেন্ট বাই this time বেরিয়েছে এবং বিশ্বের সাতষট্টিটার মতো দেশে, আটষট্টিটার মতো দেশে ছাত্ররা কাজ করতেছে। এবং এই যে একটু আগে তিনি বললেন তিনি ভ্রমণে যাচ্ছেন, বাইরে যাচ্ছেন চার দেশে, অলরেডি তার কাছে আমার প্রেজেন্স ফোন এসছে।
থাকার জায়গা যেন না করা হয়, উনি যেন কোনো হোটেল বুক টুক না করেন, ছাত্ররা ওনার সেই ব্যবস্থা করবেন। এবং এই সফরে চারটা দেশে তিনি মিনিমাম আটটা ইউনিভার্সিটির সাথে এমওইউ করবেন, যাতে পারস্পরিক যোগাযোগ থাকে। তার চেষ্টা অব্যাহত আছে। এ কারণেই তার এই সমস্ত উদ্যোগ দেখে আমিও তার সাথে সামিল হয়েছি বেসিক্যালি। যে আমার একটাই ইয়ে, আমিও চাই যে আমাদের দেশটা উন্নত দেশ হিসেবে বিশ্বের দরবারে মাথা উঁচু করে দাঁড়াক। আর যেহেতু শিক্ষক, আপনাদের কাছেও সেই শিক্ষক হিসেবে এসেছি, শিক্ষকের দায়িত্বটি আমরা যথাযথভাবে পালন করব। আমি আমাকে এতক্ষণ শোনার জন্য আপনাদেরকে ধন্যবাদ। আমার আরেকটা প্রোগ্রাম আছে, এই জন্য আমি আর সময় দিতে পারলাম না।
সামনে একটা ছবি
আপনাদের প্রত্যেকের প্রতি কৃতজ্ঞতা। আপনাদের মহান রব্বুল আলামিন আমাদের সহায়ক, এই কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালাম।